আলহামদুলিল্লাহ, আজকে দেখে খুব ভালো লাগছে যে অনেক ছাত্র হয়ে গেছে। মাদ্রাসার জন্য দোয়া রইল, আল্লাহ পাক মাদ্রাসাকে একসময় অনেক বড় করবে ইনশাআল্লাহ। মাদ্রাসার জায়গার জন্য দোয়া হয়েছিল, শুনলাম জায়গা আল্লাহ পাক কবুল করেছেন। এখন আমাদের সকলের প্রতিদিন দোয়া করতে হবে আল্লাহ পাক যেন এই মাদ্রাসার নিজস্ব একটা ভবনের ব্যবস্থা করে দেয়। আমরা সকলে দোয়া করবো তো? পাঁচ ওয়াক্ত নামাজের পর আমরা সকলে দোয়া করবো, আল্লাহ তুমি তোমার গায়েবী মদত দ্বারা এই মাদ্রাসার ভবনের ব্যবস্থা করে দাও আল্লাহ। আমরা যে ভবনে আছি আল্লাহ পাক যেন এই মাদ্রাসার একটা ভবনের ব্যবস্থা করে দেয়, এটা প্রয়োজন নাই। তো আমরা এখন সবক দেব, সবকের পরে ইনশাআল্লাহ আমরা আহ দোয়া করব, একটু মশ করে দোয়া করবো ইনশাআল্লাহ। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ রাব্বুল আলামিন, আমরা ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আল্লাহ কোরআনের হাফেজ যারা কোরআন পড়তেছে, সারাদিন কোরআন পড়ে, তাদেরকে নিয়ে হাত তুলেছে আল্লাহ তুমি আমাদের সকলের দোয়া কবুল করে নাও আল্লাহ। যারা কোরআন নিজে পড়েছে এবং অপরকে শিক্ষা দিচ্ছে এই সমস্ত লোকদেরকে নিয়ে হাত তুলেছে আল্লাহ তুমি আমাদের সকলের দোয়া কবুল করে নাও আল্লাহ। আল্লাহ কোরআনের বাগানে বসে হাত তুলেছে আল্লাহ আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল করে নাও আল্লাহ। আল্লাহ তুমি মাদ্রাসার নিজস্ব জায়গার ব্যবস্থা করেছো আল্লাহ, নিজস্ব ভবনের ব্যবস্থা করে দাও আল্লাহ। গায়েবের মদত দ্বারা সমস্ত কিছুর আঞ্জাম করে দাও আল্লাহ। আল্লাহ আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। প্রত্যেকটা বাচ্চাকে হাফেজ আলেম হিসেবে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ আমরা গুনাহগার, আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ খাস করে আল্লাহ আমি গুনাহগার, আল্লাহ আমাকে মাফ করে দাও আল্লাহ। আমি অনেক গুনাহগার, আল্লাহ আমাকে মাফ করে দাও আল্লাহ। আমরা সকলেই গুনাহগার, আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ বাচ্চাদের উসিলায় আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.